শারীরিক অসুস্থতার জন্য যেতে পারিনি, সেই জন্য।
নব্বইয়ের গণ আন্দোলনের বিজয়কে উপহাস করে তার নয় বছরের স্বৈরশাসনকে এখন স্বর্ণযুগ দাবি করেন এরশাদ। আঠাশ বছর এমন বিশ্বাস থেকে বারবার বাক্স ভরে ভোট দিয়ে তার কিংবদন্তি ইতিহাস গড়ে দিয়েছে রংপুরের মানুষ। তাই ভোট না চাইলেও বারবার এভাবে জয়ী হওয়াকে গর্ব বলছেন দলের নেতাকর্মীরা।
লাঙ্গলের যে গণজোয়ার বইছে সারা দেশে, সেই জোয়ারের পক্ষে মানুষ ভোট দিবে। আমরা শুধু তিরিশ তারিখের অপেক্ষায় আছি সেই লাঙ্গলের জোয়ার দেখার জন্য আর কি।
রংপুরের কাদা মাটির সাথে যারা বড় হয়েছেন তারা পারে, যেটা যেটা পারেনি সেটা অন্য কেউ এসে এটা এরশাদ সাহেবের, যতক্ষণ এরশাদ সাহেব বেঁচে আছে ততক্ষণ এটা কেউ ভাঙতে পারবে না।
নব্বইয়ের গণ অভ্যুত্থানের দুই ছাত্রনেতা প্রধান দুই দলের গুরুত্বপূর্ণ পদে এখন, কিন্তু প্রসঙ্গ যখন এরশাদ তখন বিব্রত কেউ কারো কথা আত্মঘাতী।
আমি কইলে তো বহু কিছু করবে, সেটা তো কব না।
কেন করতে পারবেন না?
বিএনপি এবং আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন নিজেদের কথা চিন্তা করেছি, সেই সুযোগে এরশাদ কিন্তু তার স্বার্থ সেই সময় সংরক্ষণ করার জন্য চেষ্টা করেছে।
এখানে ওখানে কিছু পোস্টার, বেশিরভাগই ছেঁড়া ফাটা। প্রচারণার শেষ দিনেও ভোট চাইতে না আসায় ক্ষুব্ধ মানুষ।
এই একবার এই পাকে চাপ পাইলে ও পাকে দৌড়ায়, ও পাকে চাপ পাইলে ও পাকে দৌড়ায়।
সে এই সকালে একটা কথা বলে, বিকেলে হইতে তার একটা কথা বলে। তার নিজের পার্টির ধ্বংস করতেছে নিজেই।
সমপরিমাণ যেখানে ভোট পাওয়ার যেটা যতটুকু দরকার ছিল সেটা অনেক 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 কমে যাচ্ছে।
এক জীবনে নিন্দিত নন্দিত এরশাদ আজীবন সর্বোচ্চ নির্বাচনে অংশ নিয়ে না হারার নিজের বিশ্ব রেকর্ড এবারও নিজেই ভাঙবেন কিনা তা জানতে অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার। রতন সরকার, সময় সংবাদ, রংপুর।